নতুন ভোটার কার্ড আপনারা চাইলে বাড়িতে বসেই মাত্র পাঁচ মিনিটে আবেদন করতে পারবেন। নিজের হাতে থাকা স্মার্টফোন বা মোবাইল দিয়ে আপনারা আবেদন করতে পারবেন নতুন ভোটার কার্ডের জন্য। তো এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আবেদন করবেন দেখুন প্রসেসটি। তো এর জন্য আমাদের ইসিআই নেট এই অ্যাপটি ওপেন করতে হবে। এরপরে এই প্রোফাইল চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে এই পোর্টাল বা এই অ্যাপে যাদের মোবাইল নাম্বার রেজিস্টার রয়েছে তারা এখানে মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে ওটিপি ভেরিফাই করে লগ ইন করতে পারবে। আর যারা নতুন তাদের ক্ষেত্রে এই নিউ ইউজার্সে ক্লিক করতে হবে। নিউ ইউজার্সে ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বার বসাতে হবে। মোবাইল নাম্বার বসানোর পরে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এখানে সেন্ড ওটিপি বলে যে অপশানটি রয়েছে এই ওটিপিতে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দিলে আমাদের মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে। তো এখানে আমরা এখানে ফার্স্ট নেম, অর্থাৎ এখানে আমাদের প্রোফাইল বা আইডি ক্রিয়েট করতে হবে, সেখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ওটিপিটি বসিয়ে আমাদের সাবমিট অপশানটিতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে পুরো লাইভ প্রসেস দেখাচ্ছি। তো আমরা ফার্স্ট নেম লিখে দিয়েছি, লাস্ট নেমও লিখে দিয়েছি। এরপরে এখানে আমরা ওটিপি বসিয়ে দেব সঠিকভাবে। তো ওটিপি বসানোর পরে এখানে নিচে দেখুন সাবমিট বলে অপশান রয়েছে, তো এটাই আমরা ক্লিক করে দেব। এরপরে দেখুন ইউজার ক্রিয়েটেড সাকসেসফুলি, অর্থাৎ আমাদের আইডিটি ক্রিয়েট হয়ে গেছে। তো এরপর ওকে অপশানে ক্লিক করব। ওকে অপশানে ক্লিক করে দিলে এরপরে আমাদের লগ ইন করতে হবে। তো আমরা এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেব। বসানোর পরে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেব। তো আমরা এখানে মোবাইল নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিলাম। ক্লিক করলে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে ছয় সংখ্যার। তো সেই ওটিপি এইখানে বসিয়ে লগ ইন এটাই ক্লিক করতে হবে। তো আমরা এখানে ওটিপিটি সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। তো ওটিপি বসানোর পরে নিচে দেখুন লগ ইন বলে অপশান রয়েছে, তো আমরা এই লগ ইন অপশানটিতে ক্লিক করে দেব। ক্লিক করলে আমরা আমাদের ভোটার সার্ভিস যে ইসিআই নেট অ্যাপটি, এটায় আমরা লগ ইন হয়ে গেছি। তো লগ ইন হয়ে যাওয়ার পরে আমরা যেহেতু নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করব, এর জন্য এখানে দেখুন ভোটার রেজিস্ট্রেশন ফর্মস বলে একটি অপশান রয়েছে। তো এই অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে যেহেতু নতুন ভোটারের আবেদন করব, তাই এখানে দেখুন form number six new voter registration, এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করলে নিচে দেখুন let's start বলে একটি অপশান রয়েছে, তো এটাই আমাদের ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে এখানে দেখুন are you applying for the voter I D, তো এখানে yes I am applying for the voter I D first time, তো এটাই ক্লিক করা রয়েছে। এরপরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে এখানে স্টেট বা রাজ্যর নামটি এখানে সিলেক্ট করতে হবে। পাশে দেখুন একটি অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, তো সেখান থেকে তো আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে আমাদের স্টেট অর্থাৎ রাজ্য ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গলটি আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এরপরে দেখুন রয়েছে ডিস্ট্রিক্ট, তো এখানে ডিস্ট্রিক্ট নেম অর্থাৎ জেলার নামটি সিলেক্ট করে নিতে হবে। আপনারা আধার কার্ড অনুসারে পুরো ডিটেলসটি এখানে ফিল করবেন। তো এখানে আমরা জেলার নামটি বসিয়ে দিচ্ছি। এরপরে রয়েছে অ্যাসেম্বলি বা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, তো আপনাদের অ্যাসেম্বলি কোনটা সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করা হয়ে গেছে। এরপরে দেখুন ডেট অফ বার্থ, আবেদনকারী যিনি রয়েছেন বা যার ভোটার কার্ডটি আবেদন করা হচ্ছে, তো এখানে পাশে যে ক্যালেন্ডার চিহ্নটি রয়েছে সেখানে ক্লিক করে এখান থেকে তার ডেট অফ বার্থ বা জন্ম তারিখটি সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখানে জন্ম তারিখটি সিলেক্ট করে নিচ্ছি। এরপরে ওকে অপশানে ক্লিক করে দেব। এরপরে রয়েছে select date of birth document, অর্থাৎ ডেট অফ বার্থ ডকুমেন্ট প্রুফটি কী দেবেন। তো এক্ষেত্রে অনেকগুলো অপশান রয়েছে, বার্থ সার্টিফিকেট রয়েছে, আধার, প্যান, ড্রাইভিং লাইসেন্স, তারপর হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট। তো আমাদের কাছে আধার কার্ড রয়েছে, তাই আমরা আধার কার্ড সিলেক্ট করে নিলাম। এরপরে এখানে আধার কার্ডের ফটোটি আমরা আপলোড করে দেব। ক্লিক টু আপলোড এই অপশানে ক্লিক করতে হবে এবং আমরা গ্যালারি থেকে বা ক্যামেরা থেকে ফটোটি আপলোড করতে পারবো। তো এখানে আমরা গ্যালারি অপশানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে আমরা আধার কার্ডটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে আমরা ওকেতে ক্লিক করব এবং নেক্সটে ক্লিক করে দেব। তো এরপরে দেখুন আমাদের সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে, তো যেখানে বলা হয়েছে আপলোড পিকচার। তো আবেদনকারীর এখানে পাসপোর্ট সাইজ ছবি আপলোড করে দিতে হবে। তো আমরা আপলোড করে নিয়েছি। তো এরপরে দেখুন সিলেক্ট জেন্ডার, অর্থাৎ লিঙ্গ এখান থেকে সিলেক্ট করতে হবে, মেল, ফিমেল, থার্ড জেন্ডার। তো আমরা এখানে ফিমেল সিলেক্ট করে নিলাম। তো এরপর রয়েছে নেম, তো এখানে আবেদনকারীর নাম আধার কার্ড অনুসারে বসিয়ে দিতে হবে। এরপর নিচে ক্লিক করলে দেখুন অটোমেটিক সেটি বাংলাতে ট্রান্সলেট হয়ে গেছে। তো এরপর রয়েছে সার নেম, তো আমরা বসিয়ে দিয়েছি। তো এরপর রয়েছে আধার ডিটেলস, অর্থাৎ এখানে আধার কার্ডের নাম্বারটি ফিল করতে হবে। তো এরপরে এখানে কিন্তু মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারী এবং তার রিলেটিভস যার মোবাইল নাম্বার দিতে চান সেটি আপনি সিলেক্ট করে সেটি বসিয়ে দেবেন। বসানোর পরে এখানে ভেরিফাই বলে একটি অপশান রয়েছে, তো এই ভেরিফাই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, তো সেই ওটিপিটি এই নিচের ঘরটিতে বসিয়ে ভেরিফাই অপশানটিতে ক্লিক করে দিতে হবে।
ভেরিফাই অপশানে ক্লিক করলে মোবাইল নাম্বার ভেরিফাইড হয়ে গেছে এবং এখানে যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই ফিল করতে হবে। তো এরপর আমরা নেক্সটে ক্লিক করে দিয়েছি। নেক্সটে ক্লিক করলে দেখুন এখানে প্রথমে রয়েছে রিলেশন টাইপ। তো এক্ষেত্রে father, mother, husband, legal guardian এরকম রয়েছে। তো এক্ষেত্রে আমরা যার আবেদন করছি সেটি হচ্ছে একজন বিবাহিত মহিলা, নতুন বিবাহিত মহিলা। তো এক্ষেত্রে আমরা হাজব্যান্ডে ক্লিক করে দেব। ক্লিক করার পরে হাজব্যান্ড নেমটি এখানে আমরা বসিয়ে দেব, অর্থাৎ স্বামীর নাম বসিয়ে দেব। এরপরে নিচে দেখুন লাস্ট নেম রয়েছে, তো আমরা এখানে লাস্ট নেমটি সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এখানে নিচে দেখুন নেক্সট অপশানটি রয়েছে, তো এই নেক্সট অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে ফুল অ্যাড্রেস ফিল আপ করতে হবে। তো এক্ষেত্রে প্রথমে রয়েছে হাউস বা বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট নম্বর, তো এগুলো বসিয়ে দিতে হবে। এরপরে রয়েছে স্ট্রিট অর্থাৎ এরিয়া, এরিয়ার নাম। তো তো আমরা এখানে সমস্ত ডিটেলস ফিল করে দেখাচ্ছি আপনাদের। তো আমরা অন স্ক্রিনে পুরো ডিটেলসটি ফিল করছি। তো এরপরে দেখুন টাউন বা ভিলেজ নেম, তো আমরা আধার কার্ড অনুসারে সমস্ত ডিটেলস এখানে ফিল করে দেব। এরপর রয়েছে পোস্ট অফিস নেম অর্থাৎ পোস্ট অফিসের নাম, তো আমরা এখানে টাইপ করে দিচ্ছি পোস্ট অফিসের নামটি। এরপরে নিচের ঘরটিতে আমরা ক্লিক করব। তো পোস্ট অফিসের নামটি বসানোর পরে নিচের ঘরটিতে ক্লিক করলাম। এরপর রয়েছে পিনকোড, তো এখানে পিনকোডটি বসিয়ে দেব সঠিকভাবে। এরপরে রয়েছে তেহসিল, তেহসিল নাম অর্থাৎ থানার নামটি এখানে আমরা বসিয়ে দেব। বসানোর পরে নিচের অপশানটিতে ক্লিক করব। তো এরপর এখানে অ্যাড্রেস প্রুফ ডকুমেন্টটি আমরা সিলেক্ট করে নেব। তো আমরা এখানে আধার কার্ড সিলেক্ট করে নিচ্ছি। আধার কার্ড সিলেক্ট করার পরে নিচে দেখুন আপলোড the supporting document, তো এখানে ক্লিক টু আপলোডে ক্লিক করব। ক্লিক করে আমরা আধার কার্ডটি এখানে আপলোড করে দেব। আধার কার্ড আপলোড হওয়ার পরে নিচে দেখুন এখানে রয়েছে দেখুন details of family member already included in electoral roll at current address with whom I currently reside, অর্থাৎ যে অ্যাড্রেসটি আপনারা এখানে দিয়েছেন সেক্ষেত্রে ওই অ্যাড্রেসে আপনার ফ্যামিলির কার ভোটার তালিকায় নাম রয়েছে। তো এখানে আমরা হাজব্যান্ড নেম সিলেক্ট করব। তো এরপরে দেখুন হাজব্যান্ড নেমটি বসিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ স্বামীর নাম বসানোর পরে নিচে দেখুন ভোটার আইডি কার্ডের নাম্বারটি, অর্থাৎ স্বামীর ভোটার আইডি কার্ড নাম্বার বসিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। এরপরে এটা রয়েছে ডিক্লারেশান, তো এখানে স্টেট সিলেক্ট রয়েছে, এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে এবং ভিলেজ নেম বসিয়ে এখানে কবে থেকে এখানে এই অ্যাড্রেসে রয়েছেন তো সেক্ষেত্রে সেই ডেটটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখানে ভিলেজ নেম বসানোর পরে এই ক্যালেন্ডার অপশানটিতে ক্লিক করব। ক্যালেন্ডার অপশানটিতে ক্লিক করে দিলে এ কবে থেকে এই অ্যাড্রেসে রয়েছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে।
তো আমরা এখানে সিলেক্ট করে নিয়েছি, এরপর ওকে করে দিলাম। এরপরে নিচে দেখুন আবেদন ডেট রয়েছে, অর্থাৎ আবেদনের তারিখ, আবেদনকারীর নাম এবং প্লেস অফ অ্যাপ্লিকেশান, অর্থাৎ কবে কোথা থেকে আবেদন হচ্ছে সেটা এখানে বসিয়ে ডান অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে বসিয়ে দিচ্ছি, এরপরে ডান অপশানটিতে ক্লিক করে দেব। ডান অপশানটিতে আমরা ক্লিক করে দিয়েছি। এরপরে দেখুন এটা হচ্ছে ফর্ম নম্বর সিক্স এর প্রিভিউ। তো আমরা এখানে নিচের দিকে চলে যাব। একেবারে নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে সাই ই সাইন অ্যান্ড সাবমিট। তো এই ই সাইন অ্যান্ড সাবমিটে আমাদের ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করলে অটোমেটিক আমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হবে। কিছুক্ষণ লোডিং নেয়ার পরে চেকিং ই সাইন স্ট্যাটাস। তো এটা হচ্ছে নতুন পদ্ধতি, দু হাজার পঁচিশের নতুন প্রসেস। তো এখানে এই নিচের ঘরটিতে আধার কার্ডের নাম্বার বসাতে হবে, এরপরে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। এরপরে নিচে ওটিপি বসিয়ে চেকবক্সে ক্লিক করার পরে আমরা সাবমিট করতে পারবো। সাবমিটে ক্লিক করে দিলাম এখানে। তো এই সাবমিট অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে দেখুন এখানে আমাদের সামনে আরেকটি নতুন অপশান দেখাচ্ছে। তো এখানে দেখুন your application has been submitted successfully দিয়ে ডেট দেওয়া রয়েছে এবং নিচে রেফারেন্স আইডি নাম্বারটি দেওয়া রয়েছে। তো এই রেফারেন্স আইডি নাম্বারটি আমাদের নোট করে রাখতে হবে এবং ভোটার আইডি কার্ডের এই আবেদন হওয়ার পরে বিএলও আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনি কিন্তু সেখানে গিয়ে হেয়ারিং করবেন, অর্থাৎ ডকুমেন্টস জমা করবেন এবং এখান থেকে আপনার স্ট্যাটাসটিও ট্র্যাক করতে পারবেন।